বাইরে নিজের পুঞ্জি নিজে বানাও, নিজের গাঁটি নিজে গোছাও। সফরে গেলে প্যান্ট, জামা, গেঞ্জি, আতর, কত কিছু, টাকা পয়সা, দুই তিন ব্যাগ লাগেজ গুছাই এক মাসে গেলে। কবরের সফর যে হাজার হাজার বছর, কি কি লইবেন কোন? আমরা যে হজে যাই, হজে গেলে দুইটা লাগেজ বেড়ে যায়, ওষুধ বড়ি থেকে নিয়ে বাঁচার যত সামগ্রী আছে সব লয়ে লই। 40 দিনের সফরে 40,000, 40 লক্ষ বছর যে কবরে থাকবেন, কি নিবেন কোন? কি আছে, কি বানাইছেন? বড় ঘর অট্টালিকা বানাইছেন, এটা লয়ে যাইবেন? অট্টালিকায় কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। নিজের কাঠুরি নিজে গুছাও, নিজের পুঞ্জি নিজে বানাও। فمن ثقلت موازينه فأولئك هم المفلحون। যার মিজানের পাল্লা ভারী হইয়া যাবে, যার ওজনটা ভারী হইয়া যাবে, আল্লাহ পাক বলবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তুই সফল, যা, জান্নাতের টিকিট দিয়া দিলাম, আর কোনো টেনশন নেই, আর কোনো টেনশন নেই। ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় বাদশা, যে কবরের আযাব থেকে বাইচা গেছে, আল্লাহর বিচারের কাঠখানা থেকে মুক্তি পায়া গেছে। দুনিয়ার শান্তি দিয়ে কি করবেন? কোটি কোটি টাকার মালিক বানাইছে, বড় নেতা হইছে, শান্তি খুঁজে পায় না। আমাদের দেশে যে এত বড় বড় এমপি মন্ত্রী এখন শান্তি খুঁজতেছে, পায় না। কিরে ভাই, কন না, কন না। মন্ত্রীরা শান্তি খুঁজতেছে, হাজার হাজার কোটি কোটি কামাইছে, শান্তি খুঁজে পায় না।
360টা বাড়ি করছে।
তাহলে আপনি কি করবেন? কি মূল্য আছে জীবনের, কি দাম আছে? এই জীবনটা যদি মসজিদে লাগিয়ে দিতে পারেন, জীবনটা যদি জাকিরদের সাথে, জিকিরওয়ালাদের সাথে লাগিয়ে দিতে পারেন, কোরআনের সাথে লাগিয়ে দিতে পারেন, আশা করা যায় শান্তি পাওয়া যাবে। কোরআনের সাথে দিল লাগাইয়া দেন, মসজিদের সাথে দিল লাগাইয়া দেন, আল্লাহ ও রসুলের সাথে দিল লাগাইয়া দেন, সব জায়গায় শান্তি পাবেন। আপনার মতো সুখী পৃথিবীতে কেউ হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।